Happy birthday to you.
টুপিটা নিয়ে আই তো। Birthday to you.
Hello বন্ধুরা, Affi's vlogs তোমাদেরকে স্বাগতম। আজ হচ্ছে আমার স্পেশাল দিন, তোমরা নিশ্চয়ই দেখে ভিডিওটা বুঝে গেছো আজ আমার বার্থডে। হ্যাঁ সত্যি আজ আমার বার্থডে। সকাল সকাল গোসল করে রেডি হয়ে গেলাম, এরপর আমাকে যেতে হবে ডিউটি। আজ সারাদিন কি কি করলাম তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। এরপর আমি চলে গেলাম ডিউটি। তো ডিউটিতে চলে এসেছি সকাল সকাল, এখনও পর্যন্ত কোনো পেশেন্ট আসেনি। শীতের বেলা পেশেন্টটা সকালে একটু কমই আসে, তো সকাল সকালই মাসি চা নিয়ে হাজির। চা নিয়ে কিছু কম্পিউটারে কাজ ছিল, এক্স রে রিপোর্টগুলো বার করা, সেইগুলোই বার করে নিচ্ছিলাম। এখন বাজে দুপুর দুটো, এর মাঝে অনেক কাজ হয়ে গেছে, তখন ভিডিওগুলো কোনোভাবে নেওয়া সম্ভব হয়নি। তো এখন আমার জন্য কিছু স্পেশাল জিনিস অপেক্ষা করছে। আমিও রীতিমতো পুরো শকড খেয়ে গিয়েছিলাম যে সত্যি এত স্পেশালভাবে আমার মানে Birthday celebration হবে, তাও স্পেশাল মানুষ নিজের হাতে রান্না করে এরকম করে খাওয়াবে, সত্যি অবাক। সামনে থেকে কতটা বলতে পেরেছি জানি না, তো এই ভিডিওর মাধ্যমে বলতে চাই thank you so much আমার জন্য এত স্পেশালভাবে নিজের হাতে রান্না করাটা। অনেক বড় বড় গিফট তো সবাই দেয়, কিন্তু নিজের হাতে রান্না করে স্পেশাল দিনটার বার্থডে পালন করাটা অনেকটাই স্পেশাল। আজকে মাসি বিকালে যে চাটা দিয়েছিল একদমই চিনি ছিল না, তো চাটা অতটা ভালো লাগেনি। যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, এবার যাব আমি বাড়ি। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
Happy birthday to
এই দাঁড়া, টুপিটা নিয়ে আই তো।
কি সুন্দর লাগছে। বাবা, তুই তো হেভি করেছিস ঘরটাকে।
বাড়ি ফিরে এসে আমি জাস্ট অবাক, এই রকম সারপ্রাইজ পাবো ভাবাটা আমার কাছে অসম্ভব। তো thank you special Boni.
Happy birthday to you.
Birthday
Happy birthday to you.
happy birthday happy birthday dear দিদি, happy birthday to you.
Birthday to you. Birthday Apu.
এই যে বার্থডে কেকটা দেখছো, এটা আমার বোন নিজের হাতে বানিয়েছে। আমি জাস্ট অবাক। দুপুরে এত সুন্দর সারপ্রাইজ পাওয়ার জন্য, সন্ধ্যাবেলা এত সুন্দর সারপ্রাইজ পাওয়ার জন্য আমি সত্যি অনেক শকড। বাড়িতে অনেক পুচকি পুচকি বোনরা এসেছিলো, কাকিমারা এসেছিলো, তো সত্যি সবাই মিলে অনেক মজা করছিলাম। আর এটা আমার বোন আমাকে গিফট দিল, তো খুবই ভালো লাগলো। আসলে আমার কল্পনাগুলো করা সম্ভবই না, এত সুন্দর গিফট। আর এটা হচ্ছে আমার ফ্যামিলি ফটো চারজনের। অনেক ভালো লাগছিল, এত সুন্দর করে মানে Birthday celebration করলো আর সবাই এসেছিলো, অনেক খুশি হয়েছিলাম। বাড়িতে একটা হৈ হৈ পরিবেশ, একটা আনন্দ উৎসব, খুবই ভালো লাগছিল। আর বাড়িতে যারা সবাই এসেছিলো তাদের জন্য আমার বোন পায়েসও বানিয়েছিল, স্পেশাল আমার জন্যও বানিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের রাতের ডিনার, এটা হচ্ছে মা আমার জন্য বিরিয়ানি করেছিল। তো খুবই ভালো কাটলো আমার দিনটা, দুপুর সন্ধে রাত। সত্যি সবাইকে অনেক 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 thank you এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আজকের মতো টাটা, বাই বাই।